সন্তানের শরীরে দুইটি আলামত দেখলেই বুঝবেন মানুষের নজরে আপনার সন্তানের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে আপনার সন্তানকে আপনি হয়তো দেখে পাচ্ছেন সে স্বাভাবিক আছে কিন্তু না মানুষের নজরে তার জীবনে একটা ক্ষতি হয়ে যেতে পারে মনে রাখবেন এই কথাগুলো আমার ব্যক্তিগত কোনো কথা নয় হাবিব হাবিবাহের হাদিসগুলো যদি আপনি করেন এই ব্যাপারে অনেক হাদিস পাবেন এবং একজন সাহাবি সমগ্র সাহাউু তার ব্যাপারে আরেকজন সাহাবি তিনি গোসল করছিলেন এই অবস্থায় তার শরীরের দিকে তাকিয়ে আরেক সাহাবি বলছিলেন তুমি অনেক সুন্দরী এত সুন্দরী কোনো মে মানুষও হয়ত হয় না এরকম ভাবে তিনি চিন্তা ভাবনা করছিলেন যে অর্থাৎ তার শরীরের দিকে সুন্দর এটা তিনি বদনজরের দিক দৃষ্টিতে তাকিয়েছিলেন যার কারণে সাথে সাথে বহুস হয়ে পড়ে যায় এরকম বদনজরের কারণে এবং জানিয়েছেন বুখারী শরীফের দুইশো জানিয়েছেন বর্ণনা করেছেন আল্লাহ নিজে জানিয়েছেন বিশ্ব নবিসাম জানিয়েছেন আমার উম্মতের মধ্যে বেশিরভাগ মানুষ তাকদিরের যে মৃত্যু রয়েছে এরপরেই মারা যায় হচ্ছে বদনজরের কারণে অর্থাৎ তাকবিরের মৃত্যু

প্রভাব হতে পারে এরকম যদি আরেকটা প্রবলেম হয় সেটা হচ্ছে ঘন ঘন অসুস্থ হওয়া এটাও একটা কারণ এটাও যদি হয়ে থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার সন্তানের উপর কোনো না কোনো মানুষের বদনজর রয়েছে এরকম বদনজর যদি সন্তানের উপর পড়ে যায় তাহলে আপনি কি আমল করবেন মূলত আমরা সকাল সন্ধ্যার যে আমল গুলা করি আয়তন কুস্তি তারপর এই যে সময় বলে এবং একটাও নামান এখানে অনেক দোয়া পাবেন এই দোয়াগুলো করে ফু দিবেন আরেকটা জিনিস সেটা হচ্ছে যদি বুঝতে পারেন যে কোন ব্যক্তির বদনজর আপনার সন্তানের উপর পড়লো এটা যদি আপনি বুঝতে পারেন যে উমুক ব্যক্তির বদনজরটা লেগে গেছে আমার সন্তানের উপর তাহলে ওই ব্যক্তিকে ডেকে নিয়ে এসে ওই ব্যক্তিকে যে গোসল করানোর গোসল করাতে হবে এটা হাদিস থেকে পাওয়া যায় রসিসামের আমল থেকে পাওয়া যায় এটা ওই ব্যক্তি গোসল করানোর পরে বাকি যে পানিটা থাকবে ওই পানিটা তার শরীরে তার কাপড়ে এটা ধুয়ে নিয়ে তাকে সিটে দিয়ে দিতে হবে এটা একটা জিনিস পাওয়া যায় অথবা সে যে জায়গায় বসেছিল এই অবস্থায় যদি আপনি দেখেন আপনার সামনে এমন বদনজোর দিলে বললো যে আপনার সন্তান তো খুব সুন্দর কিন্তু মশাল বললো না অথবা আলহামদুলিল্লাহ বললো না এরকম কারণে কিন্তু বদনজোর পরে এরকম কথা বললে সাথে সাথে তাকে মনে করিয়া দেন যে আপনি আলহামদুলিল্লাহ বলেন অথবা মাশাল বলেন এরপরে সে যদি চলে যায় যদি তাকে না পান সে যে জায়গাটা বসা ছিল ওই জায়গাটা একটু পানি দিয়ে ধুয়ে দেন এটাও হাদিসের আলোকে পাওয়া যায় সুতরাং এই আমলগুলো করেন পাশাপাশি সকাল সন্ধ্যার যে আমল রয়েছে এগুলা একদিনও ছাড়িয়েন না সকাল সন্ধ্যা যদি দোয়া করে সন্তানকে খুঁজ দিতে পারেন তাহলে মানুষের বদনজর আপনার সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ